আসসালামু আলাইকুম, ভাই ভাই আইপিএস এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো রহিম আফরোজ ব্যাটারি এবং আইপিএস। রহিম আফরোজ আইটিভি 200 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া 5টা ফ্যান এবং 10টা লাইট জ্বালাইতে পারবেন। তাই এটা রেটটা আমরা বলতেছি ভিডিওর মাধ্যমে। আমাদের এই আইপিএসটা হচ্ছে ডিজিটাল 1000 পিন, আর আমরা ব্যাটারি দিব হলো রহিম আফরোজের আইটিভি সিরিজ, আইটিভি ব্যাটারি দেব 200 অ্যাম্পিয়ার। এটার দাম হলো 37,000 টাকা। 2 বছরের গ্যারান্টি ব্যাটারি, আইপিএস এর গ্যারান্টি 2 বছর। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর অবশ্যই আমরা ব্যাটারি রহিম আফরোজের ব্যাটারি কিনলে অবশ্যই আমরা একটা কার্ড আছে, এই কার্ডটা আমরা অবশ্যই সংগ্রহ করে রাখবো। আর ডেট এবং অনলাইনটা করে রাখবো, যাতে এটা কোনো ঝামেলা না হয়। অনেকেই দেখা যাচ্ছে চালাকি করতে যায় ধরা খায়, যেমন 1 মাস পরে বা 2 মাস পরে দিতে যায়, অনেক সময় দিতে পারে না। সে কাজে আমরা যখন ব্যাটারি কিনবো সাথে সাথে আমরা এটা অনলাইন করে নেব, যাতে ভবিষ্যতে আমাদের ব্যাটারি নিয়ে কোনো ভোগান্তি না হয় বা কোনো প্রবলেম না হয়, কোনো সার্ভিস যেন আমার মিস না হয়। তাই আমাদের এই আইপিএস গুলো তো আমরা নিজস্ব নিজেরা বানাই, আইপিএস নিয়ে কোনো টেনশন নাই, কারণ আপনার গ্যারান্টি কার্ড থাকলে অবশ্যই আপনারা সার্ভিস পাবেন। কিন্তু ব্যাটারিটা এসে রহিম আফরোজের যে ব্যাটারিগুলা, প্রত্যেকটা ব্যাটারি অনলাইন ছাড়া কোনো কাজ হবে না এক কথায়। কাজে আপনারা এই ব্যাটারি কেনার আগে অবশ্যই ভিডিওটা দেখে কিনুন আর বুঝে কিনবেন, অবশ্যই কার্ডটা সংগ্রহ করে রাখবেন। তো যাদের প্রয়োজন হয় যোগাযোগ করুন আমাদের সাথে। এই ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 24 মাস, আইপিএস এর গ্যারান্টি 24 মাস। যাদের প্রয়োজন যোগাযোগ করেন ভাই ভাই আইপিএস পাওয়ার। আমাদের ঠিকানা হচ্ছে বোর্ডবাজার, গাজীপুর। আজকে আমাদের এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।